নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি একটা ট্যাংরা মাছের ঝাল। তার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। আর আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর আমি এদিকে সমস্ত উপকরণ নিয়ে এবার মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল এবং একটু লবণ দিয়ে দিয়েছি। এবার কড়াইটা তেতে উঠলে তখন আমি মাছটা দেবো। আর যেহেতু এইটা আঁশবিহীন মাছ, এগুলো একটু ছিটকে যায়, সেই কারণে লবণটা বা হলুদ দিলে এগুলো গায়ে অতটা ছিটকায় না। যখন কড়াইটা ভালো করে তেতে উঠলো তখন আমি মাছগুলো দিয়ে দিলাম এবং আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে ভালোভাবে তুলে নেব। তো এখনও যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। আমরা তো ট্যাংরা মাছ অনেকভাবেই করে থাকি, কিন্তু আমি যে আজকে উপকরণ নিয়েছি সেগুলো শীতকালে করার মতন একটা মাছ। তো তার জন্যে আমি মাছগুলোকেই আগে ভালো করে উপেট এপিট উপিট করে ভেজে নেব। প্রথম ধাপের মাছ ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় ধাপের মাছ ভেজে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে মাছগুলো কিছুটা পড়ে যাচ্ছে, তাও এদিক ওদিক করে আমি এইভাবে তুলে নিচ্ছি। মাছগুলো সমস্ত তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চামচি কালো জিরা ফোড়ন। কালো জিরাটা দেওয়ার পরে যখন কালো জিরাটা একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব প্রায় আট দশটার মতন পাকা এবং কাঁচা লঙ্কা চিড়ে রাখা, সেগুলো দিয়ে দিলাম। একটু ঝালটা যাতে খুব ভালো হয় সেই কারণে তেলের মধ্যেই প্রথমে আমি লঙ্কাটা দিয়ে দিলাম, চিড়ে দিয়েছি, ভালো করে ফুটছে, সুন্দরভাবে ঝালটা মিশে যাচ্ছে। এরপরে দিয়ে দিলাম আলুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আমি দিয়ে দেবো মূলো। এগুলো সাধারণত শীতকালে এরকমভাবে এরকম জ্যান্ত ট্যাংরা, এই ট্যাংরাগুলোকে এরকম মূলো দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে ঝাল খুবই ভালো লাগে। তো তারপরে আমি মূলোগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মূলোটা একটুখানি বেশি একটা ভাজা লাগে না, তাহলে গন্ধটা চলে যায়। তখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কারণ এইখানে বেশি কিছু মশলা ব্যবহার করা হবে না এবং ভালো মানাবে না, যেইটার সঙ্গে যেইটা খাপ খায়। তো তারপরে আমি দিয়ে দিলাম। এবার যখন একটু তেল ছাড়তে শুরু করে দিল তখন আমি ওর মধ্যে দুটো টমেটো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই আলু আর আমি মূলোর সঙ্গে ভালো করে ভেজে নেব। যখন একটু কষানো হয়ে যাবে একটু কষাতে কষাতে ভালো করে তেল ছাড়তে শুরু করবে, ততক্ষণ আমি কষিয়ে যাবো। আলুটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো লবণটা। লবণটা আমি লাস্টে দিয়ে দিলাম। আর আলুটা প্রায় কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না করতে। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব জল। এক বাটি জল নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব। জলটা না দিলে একটু চলে, কিন্তু জলটা দিলে একটুখানি এটা মাখো মাখো হবে। এই কারণে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসলে তখনই আমি একটা বাটি একটু জল দিয়ে দেবো। দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু আলুগুলো আগে সিদ্ধ প্রায় হয়ে গেছে কষাতে গিয়ে, ভাজা আর কষানোর মধ্যে, সেই কারণে মাছটা দিয়ে দিলাম। যদি আমি আবার ঢাকনা দিয়ে চেপে দিতাম, ফের আবার মাছ দিতাম, তাহলে আলুগুলো একদম গলে যেত, ডাঁটো ডাঁটো থাকতো না। তারপরে মাছগুলোকে দিয়ে আমি এপিট উপিট করে ঝোলের মধ্যে সবজি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো ওর মধ্যে ঝোলের মধ্যে একদম ডুবিয়ে দিলাম। ঝোল তো না, অল্প মাখা মাখা ঝাল হবে যেহেতু। তারপর ওপর থেকে একটু ঝোনো ধনে পাতা আমি দিয়ে দিলাম। ধনে পাতা ছিটিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা পাঁচ মিনিট পরে তুলে নেব, কারণ এটা বেশিক্ষণ হতে লাগবে না, খুব অল্প সময় অল্প উপকরণ। এইরকম একটা ট্যাংরা মাছের ঝাল এই মূলো টমেটো ধনে পাতা দিয়ে শীতকালের দিকে এই একটা থালা ভাত এই দিয়েই আপনি পুরো ভাত খেয়ে নিতে পারবেন এবং বাড়ির সকলে আপনার কাছে এটা খাওয়ার জন্য বারবার করে বায়না করবে। তারপরে থালাটা তোলার পরে দেখলাম যে মাছটা প্রায় হয়ে গেছে, সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। তখন আমি একটা হাতার সাহায্যে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই ট্যাংরা মাছের ঝালটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বাড়ির সকলকে একবার হলেও করে খাওয়াবেন এবং নিজেও খাবেন। দেখবেন সেদিন আপনি পুরো ভাতটা এই মাছটা দিয়েই, ট্যাংরা মাছের ঝালটা দিয়েই খেয়ে নিতে পারবেন। এত সুন্দর এই রেসিপিটা যেভাবে আমি করলাম সেইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে আবারও কোনো একটা রেসিপিতে দেখাবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।